আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠি আজকে পাউরুটি দিয়ে চা খাবো, আর সাথে একটু চাল ভাজা করে নিলাম। চায়ের সাথে চাল ভাজাটা আমার খুবই ভালো লাগে। আর পাউরুটি এখান থেকে আমি এক পিস খাবো আর nusaibaর বাবা খাবে। তো এখানে আমি চলে আসছি রান্নাঘরে। এখানে আমি মুরগির রোস্টের জন্য মুরগি নিয়েছি আর গরু মাংস নিয়েছি। তো মুরগির রোস্টের জন্য আমি মুরগিগুলোকে সুন্দর লাল করে ভেজে নিব। গতকালকে যা রান্না করেছিলাম সেটা গতকালকে দুপুরেই শেষ হয়ে গেছে, অল্প করে করেছিলাম, তো আজকের জন্য আবার করছি। ঈদের দ্বিতীয় দিন যেহেতু আজকেও তো একটু ভালো মন্দ খেতেই হয়, তাই না? আর এখানে আমি মুরগির রোস্টগুলো রেগুলার কাট করে নিয়েছি। এত বড় বড় পিস nusaibaর বাবা খেতে পছন্দ করে না। মেহমান আসলে সেটা ভিন্ন কথা, তখন বড় পিসই করি, কিন্তু নিজেরা খেলে এরকম রেগুলার কাটই করি। তো মুরগির রোস্টের জন্য যা যা দেওয়ার দরকার সব কিছু দিয়েই আমি এখানে মুরগির রোস্টটা রান্না করতেছি। আর অপর চুলায় আম্মা গরুর মাংস আজকে আলু দিয়ে রান্না করতেছে। আর আরেকটা রান্না হবে গরুর কালাভুনা। তো এটা হচ্ছে nusaibaর জন্য। nusaiba আলু দিয়ে মাংস খেতে খুবই পছন্দ করে, সেজন্য আজকে আলু দিয়ে রান্না করলাম। আর এখানে সেমাই রান্না করা হয়েছে দুই পদের, যেটা কালকে ছিল আমি ফ্রিজ থেকে বের করে নামিয়ে নিয়েছিলাম। মুরগির রোস্টটা প্রায় হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে এখন আমি দশ মিনিট দমে রেখে মুরগির রোস্টটা নামিয়ে নিব। এর মধ্যে পোলাও রান্না হয়ে গেছে। আজকে আমরা একটু বাইরে যাব nusaibaকে নিয়ে ঘুরতে। গতকালকে প্রচণ্ড গরম থাকায় যেতে পারিনি, আজকে যাব, তাই এত তাড়াহুড়া। আর এখানে গরুর মাংস কালাভুনাটা এটা আগেই করা ছিল গতকালকের, সেটা এখন ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কালাভুনাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এটা দিয়ে ভাত খেতে অসাধারণ লাগবে। আর এখানে আমি কাবাব ভেজে নিচ্ছি দুপুরের জন্য। আমি এই ঈদের চান রাতের দিনই কাবাবটা রেডি করে রেখেছিলাম। এভাবে রেডি করে রাখলে যখন খাওয়ার সময় ঝটপট ভেজে নিলেই হয়। যেহেতু আজকে nusaibaকে নিয়ে বাইরে বের হব, তাই আজকে সব কিছুই তাড়াহুড়া করতেছি। আজকে দুপুরে খেয়ে ঘুমাবো না, চারটার দিকে আমরা আজকে বের হব। কাছেই প্যানোরামা জুম রিসোর্টে যাব। এখানকার মধ্যে এই জায়গাটাই সবচেয়ে সুন্দর। আরও আছে সামনে নেভি ক্যাম্প আছে, প্রশান্তি পার্ক আছে। ওইখানে গেলে সারাদিনের সময় নিয়ে যেতে হবে। nusaiba আবার একদিনে ছুটি নিতে হবে, তারপর যেতে হবে। তাই আজকে এখানেই যাবো nusaibaকে নিয়ে। আর এখানেও অনেক মানুষজন হয়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে এখন nusaibaকে নিয়ে বের হলাম। nusaibaকে ঈদের ড্রেসটা আজকে পরাতে পারিনি, কারণ এত গরম ছিল যে ও একদম ঘেমে যাচ্ছিল, তাই ওকে এই হালকা জামাটা পরিয়ে নিয়েছিলাম। তো হালকা জামাটা পরিয়ে নেওয়ার পরেও nusaiba ঘেমে যাচ্ছিল বারবার, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। তো যাচ্ছি, যেতে যেতে nusaiba বাবা বলতেছিল যে এই যে এটা হচ্ছে মডেল মসজিদ, এই মসজিদে আমি প্রত্যেকটা তারাবি পড়েছি, উনত্রিশটা রোজার উনত্রিশটা তারাবি আমি এখানে পড়েছি। মসজিদটা অনেক সুন্দর দেখতে। তো সামনে যেতে যেতে দেখলাম যে বিজিবি ক্যাম্পের এদিকে সুন্দর করে পতাকা লাগিয়ে রেখেছি ঈদের জন্য। আসলে খুবই ভালো লাগছিল দেখতে। এটাই আমাদের rangamatiতে প্রথম ঈদ। rangamatiতে এর আগে আমি কখনোই ঈদের দিন এভাবে দেখিনি, এটাই আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। দেখতে দেখতে আমরা চলে আসছি প্যানোরামা জুম রিসোর্টে। এসে দেখি এখানে অনেক মানুষ এসছে আজকে দূর দূরান্ত থেকে।
চট্টগ্রাম, rangamati, খাগড়াছড়ি, বান্দরবন, অনেক জায়গা থেকে এখানে আজকে মানুষজন এসেছে। গাড়ি ভরে ভরে মানুষ আসছে। আমরা যে টাইমে গিয়েছি সেই টাইমে অনেক মানুষ ছিল, পরে আস্তে আস্তে আরও মানুষের ভিড় বেড়েছে। এই জায়গাটা অনেক সুন্দর। আর আজকে একটা প্লাস পয়েন্ট হচ্ছে আজকে অনেক বাতাস ছিল। তো এদিকে নুসাইবার বাবা মোটরসাইকেল তালা মারতেছে, এদিকে nusaiba দাঁড়িয়ে আছে। আমি বললাম, মা তুমি একটু দাঁড়াও, আমি তোমার কয়টা ছবি তুলি। ও দাঁড়িয়েছে, আমি ওর কয়টা ছবি তুলে নিলাম। আর ওর বাবা যখন বাইকে তালা মেরে আসলো, আমি বললাম একটু দাঁড়াও, এখানে ছবিটা খুব ভালো আসতেছে, তোমাদের কয়টা ছবি তুলি। তো ভিডিও করার ফাঁকে ফাঁকে কয়টা ছবি তুলে মেমোরি করে রাখলাম। তো এখন বাবা মেয়ের হাত ধরে সুন্দর যাচ্ছে ওই পাশে। আর nusaiba তোর বাবা থাকলে আমাকে লাগেই না, তখন আমার প্রয়োজনই হয় না। তো নুসাইবাকে নিয়ে এটার ভিতরে চলে আসলাম। আজকে প্রচণ্ড বাতাস। nusaiba এসেই প্রথমে ঢুকলো এখানকার একটা দোকানে। এখানে পাহাড়িদের হাতের তৈরি সব কিছু পাওয়া যায়। তো বাচ্চা মানুষ এমনই, আর দোকানটা এমনভাবে ওরা সেট করেছে যেন ঢুকতেই আপনি দোকানটা চোখে পড়ে আর বাচ্চারা দৌড়ে যেয়ে জিনিস কিনে। এটা ওদের খুব মানে বুদ্ধি করে কাজটা করেছে, যেন বাচ্চারা তো সবসময় দোকান দেখলে দোকানে আগে যাবে, এটাই বাচ্চাদের নিয়ম। আর সেই জন্য ওরা সেভাবেই একদম গেটের সাথেই ঢুকতেই দুইটা দোকান দিয়ে রেখেছে। এখানে সব কিছু খেলনা পাওয়া যায়। তো nusaiba এখান থেকে পছন্দ করে খেলনা নিল। আর এদিকে আমরা নুসাইবাকে নিয়ে একটু নিচের দিকে যাচ্ছিলাম। নিচের দিকে পানি আছে, কর্ণফুলী নদীর পানিটা আজকে দেখলাম যে খুব মানে উপরে চলে এসেছে। হয়তো এই টাইমটা জোয়ার চলছিল, সেজন্য পানির পরিমাণটা খুব বাড়তি দেখলাম। যে পাথর ছিল, পাথরগুলো আজকে আর দেখা যাচ্ছিল না, একদম পানিগুলো মাটির উপরের দিকে চলে আসছিল। তো এখানে আজকে অনেক মানুষ ছিল ঈদ উপলক্ষে। এর আগে একদিন এসেছিলাম, এত মানুষ ছিল না। আর সবচেয়ে ভালো লাগছে যে জিনিসটা, এখানে প্রচণ্ড বাতাস ছিল আজকে। এত সুন্দর পরিবেশ আর এত ভালো লাগছিল, গরমের মধ্যেও ভালো লাগছিল। আর nusaiba একটা বাবলস কিনেছে, সেটা নিয়ে ওর বাবার সাথেও খেলা করছে। দেখুন আজকে বোট ভাড়া করে মানুষ শুধু নৌকা দিয়ে ট্রলার দিয়ে ঘুরতেছে। এটাকে ট্রলারই বলে মনে হয়। আওয়াজ হচ্ছিল, বটবট বটবট আওয়াজ হচ্ছিল। আমরা এটাকে ট্রলার বলি, অনেকে আবার এটাকে বোট বলে। তো এগুলো ভাড়া করে আজকে সবাই ঘুরছিল। আমারও ইচ্ছে হচ্ছিল খুব ঘুরতে, কিন্তু নুসাইবাকে নিয়ে আমার ভয় লাগে। তারপরে ইনশাল্লাহ একদিন উঠবো। আর এদিকে nusaiba নুসাইবার বাবাকে বললাম একটু দাঁড়াও, তোমাদের কয়েকটা ছবি তুলি। আর এই যে ট্রলার থেকে মানুষ, বোট থেকে মানুষ নামছে, একদল নামছে আরেক দল উঠছে। nusaiba দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর ও বারবার উঠতে চাচ্ছিল, কিন্তু আমি ওকে বললাম যে আজকে না, আমরা আরেকদিন উঠবো, যেহেতু আজকে অনেক মানুষ, এমনিতেই ভিড়। তো এত সুন্দর দৃশ্য, এত সুন্দর বাতাস দেখে আমার খুব ভালো লাগছিল। এখানে একটা বসার জায়গা পেলে বসে পড়তাম, কি সুন্দর পরিবেশ। আর এদিকে বাবা মেয়ে শুধু বাবলস দিয়েই খেলছিল। ওদের দুজনে খেলা দেখে আমিও ভালো লাগতেছিল। আর দেখুন nusaiba কীভাবে দৌড় দেয় নিচে যাওয়ার জন্য, আর ওর বাবা ওকে ধরে আনে। আসলে এই বাবা মেয়ে যখন যেখানে যায় সেখানেই ওদের খেলা শুরু হয়ে যায়। এই যে nusaiba নিচে নামার জন্য একদম অস্থির হয়ে গেছে। ওর বাবা বলতেছে এখন না, পরে পরে। তাই আমি বললাম চলো ওকে নিচে নিয়ে যাই, ও নিচে নামবে, পানির কাছে যাবে।
তো এইদিকে ওর বাবা ওকে দেখাচ্ছে, দেখো তোমার এই পাখাটা বাতাসে কি সুন্দর নিজে নিজে ঘুরে। nusaiba এটা দেখে খুব মজা পেলো। ওর বাবা বলতেছে যে তুমি বাতাসের দিকে ধরো, এভাবে ধরো, দেখো এটা কি সুন্দর ঘুরতেছে। ও তো মহা খুশি এটা দেখে। তা আমি ওর বাবাকে বললাম যে তুমি এখানে একটু দাঁড়াও, এখানে ছবিটা খুব লাইট করতেছে, তোমাকে কয়টা ছবি তুলে দিই। আর ওই যে দুইজন মানুষ কাইকিং করতেছে, আজকে অনেক মানুষকে দেখলাম কাইকিং করতেছে। এখানে কাইকিংয়ের জন্য সুব্যবস্থা আছে, সব কিছুই করা যায়। এখানে পিকনিকের ব্যবস্থা আছে, বোটে চড়তে পারবেন, কাইকিং করতে পারবেন। আর আমি এদিকে পানির সামনে চলে এসেছি, একটু পা ভিজালাম। কি সুন্দর পানি আর কি স্রোত আজকে, বাতাসে একদম পানিগুলো কক্সবাজার ঢেউয়ের মতো বারবার পায়ের কাছে চলে আসছিল। নুসাইবার বাবা nusaiba এইখানে নিচে নেমেও ওরা সে পাখা আকাশের দিকে ধরে বাতাস দিচ্ছিল, মানে নুসাইবাকে দেখাচ্ছিল দেখো বাতাসে পাখাটা কিভাবে ঘুরতেছে, এখানে এসে ওরা খেলতেছে। তো ওদের দুজনকে দেখে আবার আমি পানির দিকে দেখলাম যে একটা ছোট ছেলে পানিতে হাত দিয়ে খেলতেছে। বললাম যে বাবু তুমি ওখানে যাইও না, কারণ পানির স্রোত আজকে অনেক, এখানে খুব রিস্ক হবে। আর nusaiba তো পানিতে ধরার জন্য অস্থির হয়ে গেছে। তাই বললাম যে না এখন না, আমরা আরেকদিন বোটে চড়বো, চলো আমরা আজকে উপরের দিকে যাই। তো যতই বাতাস থাক তারপরে গরমের তীব্রতাটা লাগছিল। nusaiba বারবার ওর বাবাকে বলছিল চলো উপরে যাই, চলো বাসায় যাই, ওরও হয়তো গরম লাগছে। তা আমি ওনাকে বললাম যে আপনি দাঁড়ান, আপনাকে কটা ছবি উঠিয়ে দিই, এখানে খুব সুন্দর ছবি আসতেছে। তো কয়টা ছবি উঠিয়ে দিলাম। আর এদিকে আমি কিছু স্ন্যাপ নিয়ে নিলাম আমাদের তিনজনের। আসলে ঘুরতে এসে একটু ছবি না তুললে ভালো লাগে না। তো এখানে আজকে অনেক মানুষ ছিল, ভালোই লাগছিল যে সবাই আজকে ঈদ আনন্দ করতে এসছে। আমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমরা উপরে চলে আসলাম, ভেবেছি এখানে এসে একটু বসবো। nusaiba দৌড়েই দোলনার কাছে চলে গেল আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। এখানে এসে এভাবে দাঁড়িয়ে থাকতে সত্যি খুব ভালো লাগে। আর আজকে যেহেতু অনেক বাতাস, সেহেতু আর কথাই নাই, মানে আমার খুব ইচ্ছে ছিল এখানে বসে থাকি। তা আমি এদিকে নুসাইবাকে একটু দোল দিলাম, nusaiba দোল খাচ্ছিল, কিন্তু প্রচণ্ড গরম লাগতেছিল, মানে কেমন যেন একটা ভাবসা গরম, বাতাস ছিল, তারপর গা ঠান্ডা হচ্ছিল না। তো nusaiba বলতেছিল মা চলো বাসায় যাই। তো আমি বললাম ঠিক আছে চলো আজকে আমরা বাসায় চলে যাই। তো এখানে একটুখানি দশ মিনিটের মতো বসে তো পরে আমরা সবাই এখন বাসায় চলে যাব। nusaiba একটু বসেছিল, যেহেতু বাতাসটা লাগছিল, ভালো লাগছিল। আর আমি এখানে কিছুক্ষণ এত সুন্দর দৃশ্য দেখে দাঁড়িয়েছিলাম। তো আজকে আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর এই প্যানোরামা জুম রিসোর্টটি কেমন লেগেছে সেটাও জানাবেন। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। এই টাইমটা অনেক মানুষ হয়ে গেছে, অনেক মানুষ এসে ভরে গেছে, অনেক মোটরসাইকেল গাড়ি চলে এসেছে, একটু পরে ভিড় বেড়ে যাবে। তো আমরা এখন চলে যাচ্ছি, ইনশাল্লাহ আগামীতে আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, Eid Mubarak.